দমছে হরদম তুমি ডাকো আল্লাহ রে, দমছে হরদম তুমি ডাকো আল্লাহ রে, তোমারই ডাকে সারা দিবেন তিনি রে, তোমারই ডাকে সারা দিবেন তিনি রে। দমছে হরদম তুমি ডাকো আল্লাহ রে, দমছে হরদম তুমি ডাকো আল্লাহ রে, তোমারই ডাকে সারা দিবেন তিনি রে, ও তোমারই ডাকে সারা দিবেন তিনি রে। দমছে হরদম তুমি ডাকো আল্লাহ রে, দমছে হরদম তুমি ডাকো আল্লাহ রে, তোমারই ডাকে সারা দিবেন তিনি রে, ও তোমারই ডাকে সারা দিবেন তিনি রে। দমছে হরদম তুমি ডাকো আল্লাহ রে, দমছে হরদম। গফুর রাহিম তিনি, রহমানির রাহিম তিনি, গফুর রাহিম তিনি, রহমানির রাহিম তিনি, সব জায়গাতে আছেন তিনি কাদের গনি রে, ও সব জায়গাতে আছেন তিনি কাদের গনি রে। দমছে হরদম তুমি ডাকো আল্লাহ রে, দমছে হরদম তুমি ডাকো আল্লাহ রে, তোমারই ডাকে সারা দিবেন তিনি রে, ও তোমারই ডাকে সারা দিবেন তিনি রে। দমছে হরদম তুমি ডাকো আল্লাহ রে, দমছে হরদম তুমি ডাকো আল্লাহ রে। কাজীউল হাজত তিনি, সামিউন বাসির তিনি, কাজীউল হাজত তিনি, সামিউল বাসির তিনি, সবারই খবর রাখেন অন্তর জামিরে, ও সবারই খবর রাখেন অন্তর জামিরে।
দমছে হরদম তুমি ডাকো আল্লাহ রে, দমছে হরদম তুমি ডাকো আল্লাহ রে। তোমারি ডাকে সারা দিবেন তিনি রে, ও তোমারি ডাকে সারা দিবেন তিনি রে। দমছে হরদম তুমি ডাকো আল্লাহ রে, দমছে হরদম তুমি ডাকো আল্লাহ রে, দমছে হরদম তুমি ডাকো আল্লাহ রে, দমছে হরদম তুমি ডাকো আল্লাহ রে।